টাঙ্গাইল সদর উপজেলার ওমরপুর গ্রামের কৃষক আব্দুল কুদ্দুস চলতি মৌসুমে শুকিয়ে যাওয়া ধলেশ্বরী নদীর মাঝে এক বিঘা জমিতে করেছেন বোরো আবাদ। ফলনও হয়েছে ভালো। তার মতো হাজারো কৃষক ধান আবাদ করেছেন নদীর প্রায় ৯ কিলোমিটার এলাকায়। তবু স্বস্তি নেই তাদের মনে। জানান, অস্তিত্ব হারানো ধলেশ্বরীর জন্য তাদের হাহাকারের কথা।
নৌকা চালাইতাম, নতুন পানি আইতো, আমরা কত উৎসব করতাম, কত আনন্দ করতাম। আর এখন মনে করেন আমরা খেত করলাম, আমরা সবাই মানে অনেক গেরস্ত নদী নালা বুঝাই আলা দিছি, আমরা বুঝাই চাষ করছি।
তীরবর্তীরা জানান, দুই যুগ আগেও এই নদীতে চলত বড় বড় বাণিজ্যিক জাহাজ, ধরা পড়ত রূপালী ইলিশ সহ বিভিন্ন মাছ। বানের পানিতে উর্বর হতো ফসলের ক্ষেত। তবে দখল দূষণ সহ নানা অব্যবস্থাপনায় ধলেশ্বরী আজ মৃতপ্রায়।
কৃত্রিম সার, বিষ, কীটনাশক এগুলো দিচ্ছি, সেটার মাত্রা একটু কম দিতে হইতো, মানুষের ক্ষতি কম হইতো, পশু পাখির ক্ষতি কম হইতো।
বড় বড় জাহাজ আলা, পাখরা আলা জাহাজ চলছে, এটা আমরা দেখছি, এটা ভারতে গেছে।
বড় বড় মাছও ধরা করতো, ইলিশের ভাড়া দিত, ইন্দা বড় বড় মাছও শিশু কুমির ইন্দা তো বাস করতো।
নদীতে পানি না থাকায় নষ্ট হচ্ছে প্রাকৃতিক ভারসাম্য, হুমকির মুখে জীববৈচিত্র্য। এছাড়া নদী ঘিরে রয়েছে হাজারো মানুষের কর্মসংস্থানের সুযোগ। পরিবেশের ভারসাম্য রক্ষায় নদীর গুরুত্ব অপরিসীম। খননের মাধ্যমে ধলেশ্বরীকে তার পুরনো রূপে ফিরিয়ে আনার দাবি সচেতন মহলের।
ধলেশ্বরী নদীর মুখটা বন্ধ করে দেওয়ার কারণে এই নদীটা সম্পূর্ণভাবে বিধ্বস্ত হয়ে গেছে। এখানে আর ধলেশ্বরী বলতে কিছু নেই।
উজানে যদি ধলেশ্বরীর খনন হয়, কানেকশন হয় ইয়ের সাথে, ওই কি বলে যমুনার সাথে, তাহলে আমাদের ধলেশ্বরীটা প্রাণ ফিরে পাবে, স্রোতস্বিনী হবে।
আমরা নিজেরাই আমাদের প্রয়োজনে আমাদের পরিবেশকে পরিবর্তিত করছি, কিন্তু এটিকে রক্ষা করতে হলে আমাদের নদীর আগের অবস্থায় ফিরে নিয়ে যেতে হবে। পানি যখনই আসুক না কেন আমার নদীর শেপটা ঠিক রাখতে হবে। আমার নদীর পাড়ে গাছ লাগাতে হবে, আমার রাস্তার পাড়ে গাছ লাগাতে হবে, তাহলেই তো আমরা জীববৈচিত্র্য সেটা আবার ফিরে পাবো আর কি।
ধলেশ্বরী নদী খননে নানা উদ্যোগের কথা জানায় পানি উন্নয়ন বোর্ড ও জেলা প্রশাসন।
পুরো ধলেশ্বরী নদী ড্রেজিং বা খনন করার জন্য আমরা আমাদের মাঠ পর্যায় থেকে, মানে টাঙ্গাইল অফিস থেকে আমরা একটা প্রকল্প করার জন্য একটা প্রস্তাব পাঠাইছি আমাদের হেড অফিসে। সেটা পাশ হলেই আমাদের ডিপিপির জন্য পরবর্তী ব্যবস্থা গ্রহণ করা হবে।
যদি সম্ভাব্যতায় দেখা যায় যে এখানে নদী খননের কাজটা শুরু করলে স্থানীয় জনপদের উপকার হবে, তাহলে আমরা দ্রুততম সময়ের মধ্যে এই খনন কার্যক্রম শুরু করব।
ধলেশ্বরীর মতো বংশাই, লৌহজং, এলেংজানি, ঝিনাই সহ জেলার অন্তত ৮টি নদী দখল দূষণে খালে পরিণত হয়েছে। এখন টাঙ্গাইল।